Hello guys, welcome back to my S M C blog. তো আমার এসএমসি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা। তো কি দিয়ে শুরু করছি বলো তো? দেখেই তো বুঝতে পারছো কি দিয়ে শুরু করছি। আমি এখানে নিয়েছি বহু রকম জড়িবুটি। এখানে আছে চা ভেজানো, চা, মেথি আর কালো জিরে একসাথে ভেজানো আছে। এবার সেই জলটাকে ছেঁকে নিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছ বাটিতে জলটা আছে, এই জলটা আমি কিন্তু মাথায় দেব। আমি এই জলটা কিন্তু ফেলি না, কারণ এই জলটারও অনেক উপকার আছে, তাই জন্য আমি জলটা সেকে মাথায় দিয়ে নিই। আর এই যে জড়িবুটিগুলো দেখছো, এগুলো সব আমি তেলের মধ্যে দেব পেস্ট করে। এই যে দেখতে পাচ্ছ নিম পাতা আছে, দুব্ব ঘাস আছে, তারপর পেঁয়াজ আছে, অনেক কিছু জড়িবুটি, সাদা তেল, সর্ষের তেল, নারকেল তেল, সব রকম তেল আছে। মোটামুটি সব কিছু একসাথে মিলেমিশে আমি একটা তেল বানাবো। তেলটা আগেও একবার বানিয়েছি, তখন তোমাদের বলেছিলাম যে তেলটার রেজাল্ট কেমন হবে আমি জানি না, তো আমি একটু বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এ তেল সে তেল মাথায় দিতে দিতে না চুলটা একদম শেষ হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো তেলটা ফাইনালি আমি বানিয়েছিলাম, বানানোর পরে মাথায় দেওয়ার পরে রেজাল্টটা এত ভালো পাবো আমি বুঝতেই পারিনি। তাই জন্যে আবার আমি তেলটা বানাতে শুরু করে দিয়েছি, কারণ তেলটা মাথায় দেওয়ার পর আমার চুল ওঠা তো টোটালি বন্ধ হয়ে গেছে, উপরান্ত আমার চুলটা অনেকটাই লম্বা হয়ে গেছে, অন্তত তিন থেকে চার আঙুল লম্বা হয়ে গেছে। তো এক দু মাসের রেজাল্ট যদি এই হয়, টোটাল সারা বছরের রেজাল্ট কী হবে বলতে পারো? তো ফাইনালি আমার রেজাল্টটা ভালো এসেছে তেলের, তাই জন্য আমি আবার বানাতে বসে গেছি। দেখো সাদা তেল দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি আর নারকেল তেল দিচ্ছি। এখানে এগুলো দেওয়ার পরে এই যে পেস্টটা দেখতে পাচ্ছ, সব রকম জড়িবুটি দিয়ে মানে বানিয়েছি, এই পেস্টটা ওর মধ্যে ঢেলে দেব। তো দেখছো দুটো কড়া বসানো আছে, দুটো কড়ার মধ্যে কি দেওয়া আছে, ও কড়াটা তো ওই পাখাটা তো মানে উনুনটা তো এ হবে কি বলে ওটা বন্ধ থাকবে, তার জন্য আমি বলছি একটু আলু সেদ্ধ বসিয়ে দিই, তাই জন্য ওখানটাতে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে তেলটা বানাতে দু কাজে একসঙ্গে দু কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই তেল বানানোর প্রসেসটা তোমাদের কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটু জানিও। আর সবাই আমার পাশে থেকো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে তারা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা পুরাতন তারা তো আমাকে সাপোর্ট করে এতদূর নিয়ে এসছো, তাদেরকে আরও বলি আরও আরও বেশি করে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের আশীর্বাদ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই উত্তীর্ণ হতে পারবো না। কারণ আমাদের মতন কপালে বিড়ালের শিকে ছেঁড়ার মতন অবস্থায় তাকিয়ে থাকতে হবে। আমাদের কপালে শিকে ছিঁড়ে পড়বে কি না জানি না, কবে আসবে সেদিন সেটাও জানি না। তো বাট তোমাদের কাছে আমি এইটুকুই আশা রাখবো, সবাই আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। কারণ দেখতে পাচ্ছ আমি ডান হাত দিয়ে তেমন ভালো কাজ করতে পারছি না, বাঁ হাত দিয়ে দিয়ে করছি, কারণ বাঁ হাতে এই যে সরি ডান হাতে আমি ঠিকঠাক ধরতে পারি না, কারণ আমার ডান হাতটা একটু সমস্যা হয়ে গেছে, তো টাকা পয়সার অভাবে সেটা তো ঠিক করতে পারছি না। তো কি করব, তোমাদের এইভাবে আমার হাত যেমন তেমনভাবেই তোমাদের সামনে তুলে ধরি, সেইভাবে সাপোর্ট করো সবাই আমাকে একটু প্লিজ প্লিজ প্লিজ। তো আমার খড়কুটোর জালের উনুন তো তোমরা দেখে যেন কেউ অভক্তি করো না, কারণ আমাদের গ্রাম বাংলায় যেটা নিয়ম সেটাই তো আমরা করি। আর যেটুকু সাশ্রয় করা যায় একার খাটনির ওপরে, আমি সব ভিডিওতেই বলি একার খাটনির ওপরে আমার সব কিছু চলে। তো প্লিজ সবার কাছে ভিক্ষে চাইছি, আমাকে সবাই একটু সাপোর্ট করো। তোমরা সবাই সাপোর্ট না করলে আমি কোথাও যেতে পারবো না। তো ফাইনালি আমি তেলের ভিতরে সব কিছু পেস্ট টেস্ট দিয়ে মিশিয়ে নিয়েছি। এইবার তেলটা ফুটে তেলটা তৈরি হওয়ার অপেক্ষায়। তো দেখো বন্ধুরা, সব কিছু মিশিয়ে নিলাম, নিয়ে এইবার ফুটাবো। তো বন্ধুরা, তোমাদের কার কার এই তেল বানানোটা ভালো লাগে প্লিজ সবাই একটু কমেন্ট করো। দুনিয়াতে চলতে গেলে কি হয় বলো তো, সব কিছু ট্রাই করে দেখতে হয়, কিছু নিজের তৈরি করা, কিছু পরের তৈরি করা। তো নিজের তৈরি করাটা আমার মনে হয় সব থেকে বেটার। পরের তৈরি জিনিসে তো সব কিছু ক্ষতিই হতেই থাকে। হ্যাঁ, হয়তো একটু উপকার হয়, কিন্তু নিজেরটাই সব থেকে বেটার উপকার হয়। তাই জন্যে নিজেরটা তৈরি করার জন্যে সবাই সব সময় প্রস্তুত থেকো। নিজের কর্মের উপরে কখনো কর্ম বড় হয় না, কারোর কর্ম বড় হয় না। তো নিজে যেটুকু করবে সেটুকু নিজের বুদ্ধিতে করবে, নিজের সামর্থ্য অনুযায়ী করবে, দেখবে উত্তীর্ণ হওয়া যাবে। হয়তো একটু লেট হবে, তবে সৎপথের তৈরি জিনিস, সৎপথের ব্যবহার করা জিনিস, নিজের তৈরি করা জিনিস সমস্তটাই আলাদা হয়। তো ফাইনালি দেখো আমার সেই তেলগুলো মানে ফুটে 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 কতটা কমে গেছে।
তো তেলটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি এবার ছেঁকে নেব। তো ছাঁকার পরে তোমাদের দেখাচ্ছি তেলটা কেমন হচ্ছে না হচ্ছে। তো এভাবেই তেলটা বানিয়ে সবাই একটু ট্রাই করো, আর ট্রাই করে আমাকে রেজাল্টটা জানিও, কারণ আমি যেটা রেজাল্ট পেয়েছি সেটার জন্যেই আমি আবার বানানো শুরু করে দিয়েছি। তো ফাইনালি তেলটা রেডি। এইবার তোমরা সবাইকে বলছি, সবাই আমাকে আরও আরও একটু বেশি করে সাপোর্ট করো, না হলে আমার মানে আমি এগোতে পারবো না। তোমাদের আশীর্বাদ আমার মাথায় থাকলে, তোমরা আমাকে সাপোর্ট করলে অবশ্যই এগোতে পারবো। তো আজকে মতন ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে না হয়েছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও। এইবার আমি তেলটাকে এই বোতলের মধ্যে ভরবো। তো সবাইকে আবারও বলছি, সবাই প্লিজ সাপোর্ট করো। তো আজকে মতন ব্লগটা এই পর্যন্ত। Tata, bye bye, bye bye, bye bye, love you all.